মালদায় ডি.এম অফিস ঘেরাও অভিযানে পুলিশের ব্যারিকেডে বাধা পেয়ে অবস্থান বিক্ষোভে বসলেন বিজেপির নেতাকর্মীরা। আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে চলছে তুমুল বিক্ষোভ প্রদর্শন। বিক্ষোভে নেতৃত্ব দিচ্ছেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু সহ একাধিক বিজেপি নেতানেত্রী। মালদাতে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ জেলা জুড়ে ডি.এম অফিস ঘেরাও অভিযান কর্মসূচি বিজেপির। ঠিক সেরকমই শহর জুড়ে মিছিল করে মালদার জেলা শাসকের দপ্তর ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত হল বিজেপির। আর তা ঘিরে ব্যাপক বিক্ষোভ, ব্যাপক হাঙ্গামা। পুলিশের বাধা। ভেঙে ফেলা হলো প্রথম ব্যারিকেড। তবে যদিও বাঁশের দ্বিতীয় ব্যারিকেডে আটকে দেওয়া হয় বিজেপি কর্মীদের। Bureau report, big news.
BJP জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. We want justice. We want justice. We want justice.